আপনি জানেন, পৃথিবীতে সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন আমরা নিজের দাম কমিয়ে ফেলি। অন্যরা আমাদের যতটা মূল্য দেবে সেটা নির্ভর করে আমরা নিজেকে কতটা মূল্য দিই তার উপর। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো নিজের দাম বাড়ানোর ৭টি শক্তিশালী উপায়। যদি এগুলো মেনে চলেন, আপনার আত্মবিশ্বাস, সম্মান আর সাফল্য সব কিছু একেবারে বদলে যাবে। পয়েন্ট ১, নিজের সম্মান নিজেই ঠিক করুন। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, অন্যরাও আপনাকে ছোট ভাববে। নিজের সম্মান, নিজের সীমা আপনি ঠিক করবেন। কারো খারাপ কথায় দমে যাবেন না। মনে রাখবেন, আপনি যেমনভাবে নিজেকে ট্রিট করবেন তেমনভাবেই পৃথিবী আপনাকে ট্রিট করবে। পয়েন্ট ২, না বলতে শিখুন। সবাইকে খুশি করতে গিয়ে আমরা নিজেদের দাম হারাই। যেখানে আপনার সময়, এনার্জি বা মানসিক শান্তি নষ্ট হবে, সেখানে সাহস করে না বলুন। না বলা দুর্বলতা নয়, বরং নিজের দাম বোঝার প্রমাণ। পয়েন্ট ৩, নিজের স্কিল আপগ্রেড করুন। দুনিয়া সেই মানুষকেই দাম দেয় যাদের কাছে ভ্যালু আছে। তাই নতুন কিছু শিখতে থাকুন। স্কিল মানেই আপনার মার্কেট ভ্যালু। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন, হোক সেটা পড়াশোনা, ব্যবসা, টেকনোলজি বা কমিউনিকেশন স্কিল। যত বেশি দক্ষ হবেন তত আপনার দাম বাড়বে। পয়েন্ট ৪, সময়কে সম্মান দিন। সময় নষ্ট করা মানে নিজের দাম কমানো। প্রতিটি মিনিটই মূল্যবান। অকারণে বসে থেকে সময় মারবেন না, বরং সময় ব্যবহার করুন নিজের উন্নতির কাজে। সময় বাঁচাতে শিখলে জীবনও আপনাকে সম্মান দেবে। পয়েন্ট ৫, সঠিক মানুষের সঙ্গে চলুন। আপনি যাদের সঙ্গে সময় কাটান, আপনার দাম অনেকটা সেটাই নির্ধারণ করে। নেগেটিভ, অলস আর হতাশ মানুষ থেকে দূরে থাকুন। এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। পয়েন্ট ৬, আত্মবিশ্বাস তৈরি করুন। নিজেকে প্রমাণ করার আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, এটা হলো নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন থাকা। আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেন, অন্যরাও আপনাকে গুরুত্ব দেবে। পয়েন্ট ৭, নিজের শর্তে জীবন যাপন করুন। অন্যরা কি ভাবল নয়, বরং আপনি কি চান সেটাই আসল। নিজের লক্ষ্য ঠিক করুন, নিজের শর্তে জীবন কাটান। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু দিন শেষে আপনার জীবন আপনার। নিজের শর্তে জীবন যাপন করাই হলো আসল স্বাধীনতা। মনে রাখবেন, পৃথিবী আপনাকে ততটাই দাম দেবে যতটা আপনি নিজেকে দেন। তাই আজ থেকেই নিজের দাম বাড়ান, সম্মান দিন, নতুন কিছু শিখুন, সময়ের মূল্য দিন আর নিজের শর্তে জীবনযাপন করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই ঢাকার বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য।